নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি রুবেল খান, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে থাকে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো দর্শক চারশো টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে খামার উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। দর্শক বন্ধুরা, আসেন আমাদের সাথে। আপনাদেরকে এই পাশে একটি দেখেন বেশ সুন্দর একটি ষাঁড় বাছুর, এই বাছুরটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখেন দেখতে খুব সুন্দর, নাভি কম্বল ঝোল। এটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দাম চাইতেছে নব্বই হাজার,
নব্বই হাজার। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার দাম বলছে। এটা কি জাতের বাছুর ভাইজান?
এই সিন্ধি
সিন্ধি শাহিওয়াল ক্রস আছে না?
পঁচাত্তর।
সিন্ধি শাহিওয়াল ক্রস আছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনার কাস্টমারে কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ বললেন?
ওই পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। মোটামুটি উপরে কিছু হইলে বেচার নিয়ত আছে, তাই না?
বিরাশি হাজার কেটে দিছিলাম।
ও বিরাশি হাজার লাস্ট খাইটা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু তো মেলা নিয়ে তিনটা নিয়েছিলাম,
কয়টা বেচা বিক্রি হয়েছে?
দুইটা বেচা কিনে হয়েছে, আর বারে আরেকটা কিনলাম গাবিন গাই।
ও গাভিন গায়ে আড়াইটা কিনলেন। আপনারা মূলত ব্যবসার সাথে জড়িত, তাই না? মোটামুটি আপনারা এখন বাজার কেমন লাগতেছে ভাইজান আপনাদের কাছে?
বাজারে আজকে তো ধুমা ধুমাই আজকে
আজকে একটু বাজার কম কম লাগতেছে না?
তোমার হ্যাঁ বাহার নয়,
কাস্টমার আসে না, গরুর তো আমদানি কম হয়েছে।
গরু কমাইছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এই পাশে একটি পিওর একটি দেশি ষাঁড় গরু, এই পিওর দেশি ষাঁড় গরুটার কেমন দাম চাচ্ছে আমরা চাচার সাথে কথা বলবো। চাচা, এটা দেশি গরু তো না চাচা? এটা কেমন দাম চাইলেন চাচা?
এরকম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কাস্টমারে কেমন দাম বলছে চাচা?
ষাট পর্যন্ত কয়।
ষাট পর্যন্ত দাম বলছে। মোটামুটি আর অল্প কিছু উপরে হলে বেচার নিয়ত আছে, তাই না চাচা? আচ্ছা চাচা, ভালো থাকবেন চাচা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশে একটি খামার উপযোগী ষাঁড় গরু আছে, এই গরুটার কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাইছি সত্তর,
সত্তর হাজার। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
কাস্টমারে বলতেছে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি হাজার টাকা দাম পাইছেন। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
মনে করেন যে পঁয়ষট্টি হলে।
মোটামুটি পঁয়ষট্টি হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
দুইটা।
দুইটা। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা হয়েছে।
একটা হয়েছে, আর একটা আছে না? আচ্ছা ভাই, বেচা বিক্রি করেন, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন একদম পিওর দেশি ষাঁড় গরু, এগুলা ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি পিওর দেশি গরু আছে, এই পিওর দেশি গরুটা কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাই এটা কেমন দাম চাইলেন ভাই?
দাম তো জল বই আশি হাজার,
আশি হাজার দাম চাইতেছেন। কাস্টমাররা মোটামুটি কেমন দাম বলছে ভাইজান?
সত্তর।
পঁয়ষট্টিও বলে।
হুম,
আচ্ছা ভাই ঠিক আছে। বেচা বিক্রি কেমন নিয়ত আছে ভাই?
নিয়ত আছে
পঁচাত্তরের বেচার নিয়ত আছে না? আচ্ছা ভাই ঠিক আছে, বেচা বিক্রি করেন ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এটি হলো কদমতলী গরুর হাট। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
এরকম তুলে বলছে আপনার সত্তর হাজার টাকা তুলে বলছে।
সত্তর হাজার টাকা বলছে। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
আমার নিয়ত আছে আপনার পঁয়ষট্টি পঁচাত্তর বা ছিয়াত্তর এরকম হলে আর কি।
পঁচাত্তর কিংবা ছিয়াত্তর হলে বেচার নিয়ত আছে। আচ্ছা ভাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি কদমতলী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এখানে এই পাশে একটু দেশি ক্রোজ গরু একটি আছে, আমরা আপনাদেরকে তথ্য দেবো।
ভাই
ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
ভাই এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। কাস্টমার এই পর্যন্ত কেমন কি দাম বলছে ভাই?
কাস্টমার এখন পর্যন্ত ষাট বাষট্টি পর্যন্ত গেছে।
মোটামুটি ষাট বাষট্টি। কেমন নিয়ত আছে ভাইজান আপনার?
এই আর কিছু হলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
মোটামুটি আর অল্প কিছু হলেও বেচার নিয়ত আছে। আচ্ছা ভাই, কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
আনছিলাম সাতটা, আজকে চারটা বিক্রি হয়ে গেছে, তিনটা আছে।
কয়টা বেচা বিক্রি হয়েছে? তিনটা আছে। মোটামুটি বেচা বিক্রি হচ্ছে তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ পুরা দেবো হচ্ছে বিক্রি
বাজার বাজার কেমন আপনার কাছে লাগতেছে ভাইজান?
বাজার ইনশাআল্লাহ আজকে আগে সে ভালোই।
একটু আগের চেয়ে ভালোই। আপনি তো বেচা বিক্রি করছেন, এই জন্য মনে ভাই ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ রোজা রাখছি ভাই ইনশাআল্লাহ।
রোজা রাখছেন তো ভাই না? আচ্ছা ভাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি খামার উপযোগী কিছু ষাঁড় গরু, উপযোগী কিছু ষাঁড় গরু ব্যাপারী ভাইজানেরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এখানে এই পাশে একটি ষাঁড় গরু আছে, এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইজানে আমরা তথ্য দিব। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম যাচ্ছে হলো নব্বই, বেচা কিনি করবো হইলো বিরাশি আশি, আশি বিরাশি।
নব্বই হাজার। কাস্টমারে বিরাশি আশি হলে বেচার নিয়ত আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ নিয়ত আছে আর কি।
কাস্টমারের সর্বোচ্চ কত টাকা দাম দিছে?
হ্যাঁ দাম পাইতেছি হলো ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। আচ্ছা ভাইজান বেচা বিক্রি করেন ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি হলো কদমতলী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি আহ ক্লোজ একটি ষাঁড় গরু, এটা কেমন দাম চাচ্ছে আমরা তথ্য দেবো। ভাই এটা কেমন চাইলেন ভাই?
ভাই চাইতাছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
ওখান কাস্টমার একজনে এক এক রকম দাম করতেছে।
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দাম পাইছেন ভাই?
তিপ্পান্ন হাজার পাইছি।
তিপ্পান্ন হাজার পাইছেন। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান? উপরে আর কিছু না?
নিয়ত উপরে দেখি এখন কত কি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনার পালের গরু না ব্যবসার গরু ভাইজান?
ভাই এটা আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এই পাশে আমার এক ভাইজান আছে, ভাইয়ের সাথে কথা বলো। ভাইয়ের নাম জানি কি?
এরশাদ ভাই
এরশাদ ভাই। এরশাদ ভাই, এটা গরু কার ভাই?
আমার নিজেরই।
আপনারই না? এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাইতেছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। মোটামুটি কাস্টমার এই পর্যন্ত কেমন মোটামুটি কাস্টমার এই পর্যন্ত কেমন দাম বলছে?
ওই ষাট আটান্ন, এক হাজার কম কয়,
ষাট, আটা আটান্ন ষাট বলে না? মোটামুটি নিয়ত আছে কত? ষাট, ষাটের উপরে যা হয়।
বাষট্টি তেষট্টি। হ্যাঁ যা তিনটা আনছিলাম, একটা বেচা দিচ্ছি।
কয়টা নিয়ে আসছিলেন ভাইজান? তিনটা নিয়ে আসছিলেন, একটা বেচা হয়েছে, আর দুইটাই আছে ভাই না?
হ্যাঁ আরেকটা হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ভাই, এ ধরনের গরু তো ভাই মানুষ অনেকে কিনতে চায়, তো আপনার কাছে যদি এই ধরনের গরু কিনতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই।
এটা নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one seven double six
Zero one seven double six
বিয়াল্লিশ উনত্রিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ উনত্রিশ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, বাবুর বন্দিশ।
ভাইজানের বাড়ি তো গোবিন্দেশি না? মহাপুর গোবিন্দেশি। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি একদম পিওর দেশি একটি গরু আছে, দেখি এই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। কাস্টমার এ পর্যন্ত কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
কেউ পাঁচ পঞ্চাশ, কেউ সাত পঞ্চাশ, কেউ চুয়ান্ন, এরকম।
এরকম মোটামুটি। আর উপরে কেমন নিয়ত আছে ভাই?
উপরে ষাট হলে আমরা ছেড়ে দেবো।
মোটামুটি ষাটের নিয়ত আছে।
ষাট এটা পাল্লার আমাদের পালের বাছুর, এক বছরের বাছুর,
আপনাদের তো এটা পালের গরু ভাই না? পালের গরু, এক বছরের বাছুর, জাতমান গুণ ভালো আছে তো না?
দেশি আর কি।
দেখেন এই পাশে একটি লাল টকটকা দেশি ষাঁড় গরু, এই গরুটা দেখি কেমন দাম চাচ্ছে ভাইজান। এটা কেমন দাম চাইলেন ভাই?
চাইতেছি বাষট্টি, আটান্ন করে দিছি।
বাষট্টি দাম চাইলেন, আটান্ন লাস্ট ভেঙে দিছেন।
হ্যাঁ, আটচল্লিশ কয়, পঞ্চাশ কয়।
কাস্টমারে কেমন দাম বলছে? আটচল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ দাম পাইছেন।
হ্যাঁ
মোটামুটি উপরে হলে বেচার নিয়ত আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাইজান, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কদমতলী গরুর হাট থেকে কিছু আহ খামার উপযোগী ষাঁড় গরু, কুরবানির টার্গেটে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।